হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ গ্রামের ভিউ কত সুন্দর। দেখো ছাগল বাঁধা আছে, আর এই যে তোমাদের দাদা ভাই আছে, আমার ছেলে আছে। কি করতে এসেছি তোমরা একটু বলবে কিন্তু। আর এখানে জমির ওপর যে এত সুন্দর পাটকাঠিগুলো বিছানো আছে, এটা কি হবে তোমরা কি কেউ বলতে পারছো? তো চলো ঠিক আছে, আমি দেখাচ্ছি, আমি সব কিছু দেখাচ্ছি। এই যে জমিটা দেখেছো কেমনভাবে আমরা ভেলি করে রেখেছি, এটা আমাদের জমি। আমরা যেহেতু গ্রামে থাকি তো আমাদের এটুকু নিজস্ব জমি আছে। তো এখন চাষ করতে হবে, তো দেখি চলো।
আরে কি ভিডিও করে আর পয়সা হচ্ছে না।
হ্যাঁ, চাষ তো করতেই হবে, চাষিদের চাষ বন্ধ করলে চলবে না।
এই দাঁড়া
এই যে দেখো কি করা হচ্ছে তোমরা একটু দেখো। মাটি, এই মাটিটাকে কিন্তু পিটিয়ে পিটিয়ে এত সুন্দর করতে হয়েছে। আচ্ছা, এগুলো কি তোমরা কি কেউ জানো? কমেন্ট করে বলবে যদি জেনে থাকো। আর আমি তো অবশ্যই বলেই দেব। একটু দেখাই কত সুন্দর এই দানাগুলো দেখো। এগুলো কিন্তু অনেক পরিশ্রম করে এই দানাগুলো আমরা সংরক্ষণ করে রেখে দিই। তো এই দানা দেখো কত সুন্দর করে পেঁয়াজের দানাগুলোকে ছড়াচ্ছে। চপ্পলগুলো পা থেকে খুলে রাখতে পারতো তো।
না, হাঁপায় লাগবে,
মাটিগুলো প্রচন্ড ধার, কিভাবে কত সুন্দরভাবে পেঁয়াজের দানাগুলোকে রোপণ মানে ছড়ানো হচ্ছে দেখো। তারপর কিন্তু এটা থেকে চারা বেরোবে। তো এর পেছনে অনেক পরিশ্রম করতে হয়। এটাকে চাই প্রকৃতি বলো। দেখো একটা ট্রাক্টর আসছে, আর ছাগলগুলো কত মজা করে খাচ্ছে এখানে।
একটা বাটি আনতে পারছি। তুই ব্যাগের মধ্যেই মাপ দিচ্ছি, ঠিক আছে?
আমার ভিডিও করে দাও, আমার ভিডিও করে দাও, আমার ভিডিওটা কর।
পারবি না বাবু, অত সহজ জিনিস নয় রে বাবা। এখান থেকে নে না, দিয়ে আমাকে তুই ফেলা।
হ্যালো, চলো আমি একটু ট্রাই করি। হ্যাঁ, আমিও দুটো দানা অল্প কিছু ছাড়ানোর চেষ্টা করি, পারবো না হয়তো, একটু হেল্প করি তোমাকে। জয় মা, এত সুন্দর গাছ বেরোয় দেখো। এরকম এরকম ভাবে
এক জায়গায়, হ্যাঁ, এক জায়গায় পড়ে না যেন, এক জায়গায় পড়লেই, এক জায়গায় পড়লেই কিন্তু সব।
আমার হাওয়া দিচ্ছে কিন্তু সরে যাচ্ছে, তাই না? ঠিক আছে, আমি পারবো না হয়তো, তুমি একটু করো। ঠিক আছে, চলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করবে, কারণ আমাদের গ্রামের মানুষ ভাই, আমরা খেটে খাই। কত সুন্দর দেখো ট্রাক্টরটা যাচ্ছে পাশ দিয়ে। তো এই গ্রামে মাঠে এসেছি একটাই কারণ, কিছু ভিডিও বানাবো বলে। তো যাই হোক, সঙ্গে থাকো আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর পেঁয়াজের দানা বা পেঁয়াজের চারা কাদের কাদের লাগবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? আমাদের কিন্তু চারা বিক্রি হবে, অবশ্যই তোমরা কমেন্ট করবে যা কাদের কাদের চারা লাগবে। চলো বন্ধুরা, টাটা।